MS Kabir MST MSK একটা কমেন্ট করেছেন, "Ma'am, just my eyes going to crying. Ma'am, please reply me. My life made miserable due to her sisters and mothers interfering on my family. I stayed separate from my family only to keep her." আচ্ছা, খুবই দুঃখজনক। আপনি স্যাক্রিফাইস করছেন, কিন্তু সে স্যাক্রিফাইস করে নাই, এটা খুবই রং। দুই পক্ষ থেকে যদি স্যাক্রিফাইসটা না আসে, তাহলে কিন্তু পারিবারিক লাইফে সুখ আসে না, তাই না? তো আপনি তাকে ভালোবাসা আপনার ফ্যামিলি আপনি ছাড়লেন, তো সে কিন্তু সেটা করলো না। আচ্ছা, এই যে ম্যাক্সিমামই দেখি যে হইতেছে ইদানিং হইতে বাবা মার ইন্টারফেয়ারের কারণে কিন্তু স্বামীর সংসারে কিন্তু তারা সুখী হইতে পারে না। দেখা গেছে যে আচ্ছা, একটা মেয়ে বিয়ে দিছে, আরেকটা সংসারে যাইতেছে, সেই সংসারটাকে তো তার বুঝতে সময় লাগবে। অ্যান্ড বাবা মা যদি যেভাবে লালন পালন করে বড় করলো, অ্যান্ড সে শ্বশুর বাড়িতে গেলেও কি ওইভাবেই তারা লালন পালন করবো? সেটা কি হয়? তারা নিজেদের সংসার নিজের মতো করে করতেছে। না, তা মেয়েটাকে বিয়ে দিছে, মেয়েটারও তার সংসারটা ঠিক মতো করতে দেয় না। কিছু কিছু বাবা আছে সেটা করতে দেয় না, আর করতে দেয় না বিধায়ী সেই সংসারটা বেশি দিন টিকে না, তাই না? মারা যদি মেয়ের সংসারে হস্তক্ষেপ করবে, তাহলে ওই মেয়েটাকে বিয়ে দেওয়ার দরকার কি, তাই না? তারা মা নিজের ফ্যামিলিতে রেখে দেখ, মেয়েটাকে আর সংসার করতে দেওয়ার দরকার কি? এই মা বাবাদের বেশি, মানে মায়ের ফ্যামিলিতে বেশি এই সলা পরামর্শের কারণে কিন্তু এখন বেশিরভাগ সংসার নষ্ট হইতেছে। মার ফ্যামিলি থেকে যদি চাপ দেয় যে শ্বশুর বাড়ি গেছো, ওইখানেই বুঝা তোমার থাকতে হইব, তুমি ওখানে মানায় চলতে হইব, এটি তোমার জীবন, এখানেই তোমার সময় পার করতে হবে, তাহলে কিন্তু আর সংসারে কোনো অশান্তি আসে না। এবং বাবা মার বোঝা উচিত যে ছেলেটা তার ফ্যামিলি ছাড়ছে কিন্তু এই তার মেয়েটার জন্য, তাহলে তারা কেন হস্তক্ষেপ করবে? তারা তারা দুজনেই দুজনের মতো করে চালাক, তাই না? এইসব সংসারে কি তখন এইসব পুরুষরাই কিন্তু তিক্ততা বেড়ে যায়। একদিন, দুই দিন, 10 দিন, এরপর তার সে ওইভাবে অন্যায় মানবে না, মানবে? তখন কিন্তু সেপারেশনে অটোমেটিক চলে যায়। আর যখন ছেলেরা এইভাবে এরকম করার পর যখন সেপারেশন চলে যায়, তখন মেয়েরা কি করে? যায় যৌতুকের মামলা করে, নারী নির্যাতনের মামলা করে, হ্যারাসমেন্ট করার জন্য। এই নিজেদের কালকে আমাকে একটা কল দিল যে স্বামীকে রান্না করে খাওয়াইতো না, এখন একদিন, দুই দিন, 10 দিন এরকম দেখতে দেখতে স্বামী ত্যক্ত হয়ে গেছে। স্বাভাবিক, এটাই স্বাভাবিক। বাসায় গেলে যদি স্ত্রী তাকে সুন্দর করে রান্না বাড়া করে না খাইয়ে তাকে দোকানে পাঠায় বা কাজে পাঠায়, সেক্ষেত্রে কয়দিন এই সংসারটা টিকবে? এখন একদিন, দুই দিন, 10 দিন বিচার সালিশি হইতে হইতে হাজব্যান্ড কী করছে, হাজব্যান্ড প্রচুর তাকে ভালোবাসতো, সে স্বীকার গেছে যে আমার দোষের কারণে আমার হাজব্যান্ড চলে গেছে, এখন আমি কি করব। এখন এই হাজব্যান্ডটা কীভাবে সে আবার কিভাবে ঠিক করবে বলেন? একবার যে হাজব্যান্ড চলে গেছে, তো যিনি মানে কদর কদর বোঝে না, কয় না যে জিনিস থাকতে জিনিসের কদর বোঝে না, এরকম অবস্থা। এখন সে বুঝতেছে যে আমি ভুল করছি। এখন এই হাজব্যান্ডকে যায় কে বোঝাইবে যে সে ভুল করছে, সে নেক্সট আর ভুল করবে না, তাকে মাফ করে দেন, সংসারটা ঠিক মতো করেন। হাজব্যান্ড তো মনে করতেছে ও চেঞ্জ হবে না, কিন্তু মেয়েটা তো চেঞ্জ হয়ে গেছে। এখন এই হাজব্যান্ডটাকে কে বোঝাবে? হাজব্যান্ডের পরিবারের যে লোকজন ছিল তারাও দেখছে দিন দিন রাত এই মেয়েটা তাকে খাবার দাবারে কষ্ট দিছে। এখন তারাও তো আর সাপোর্টটা টানবে না, তাই না? এখন আদালতে যায় যদি বলে যে হ্যাঁ, আমি ভুল বুঝতে পারছি, তখন হয়তো দেখা গেছে যে যদি হাজব্যান্ড ভালো মনের হয় তাকে নিবে। এখন আপনি অবশ্যই কষ্টে আছেন ভাই, আমি জানি না আপনি কি কোন টাইপের কষ্ট আছেন। আপনি যদি পারিবারিক কষ্টে থাকেন আপনি কল দেন, একটা পরামর্শ ইনশাল্লাহ দিয়ে দেবো কীভাবে ঠিক, মানে আমি আমার মতো করে আমি দিতে পারবো। আপনি কল দিয়েন, আমি দেখবো যে কী করা যায় বিষয়টা। ধন্যবাদ।